নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজও নিয়ে চলে এলাম নতুনত্ব রেসিপি আপনাদের কাছে। আজ বানাবো মাছের ডিমের স্বাদে গন্ধে অতুলনীয় ভরপুর একটি মাছের ডিমের নতুনত্ব রেসিপি। মাছের ডিম কিন্তু অনেকে খেতে চায় না, তার একটাই কারণ যে আষ্টে গন্ধের জন্য। আর যেভাবে রেসিপিটি করব এইভাবে যদি বাড়িতে বানান তাহলে কোনো রকমের কিন্তু আষ্টে গন্ধে থাকবে না। ভিডিওটি স্কিপ করলে কিন্তু কী কী মশলা আমি এখানে অ্যাড করেছি সেগুলো কিন্তু আপনারা মিস করবেন, তাই কোনো রকমের স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে রেসিপিটি দেখা যাক। প্রথমে মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে চটকে নেব। মাছের ডিমের গায়ে যে পাতলা চামড়া থাকে সেটা মাছের ডিমের থেকে আলাদা করে ফেলে দেবো। এরপর হাতের সাহায্যে মাখিয়ে একটি মিশ্রণ বানিয়ে নেব। হয়ে গেলে তাতে একে একে অ্যাড করব পরিমাণ মতো নুন, আগে থেকে কুচি করে কেটে রাখা লঙ্কা, পেঁয়াজ, আর গুঁড়ো মশলার মধ্যে অ্যাড করব গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো আদা রসুন বাটা এক চামচ, আর দিয়েছি এক ফালি লেবুর রস। এই লেবুর রস দেওয়ার একটাই কারণ যাতে মাছের ডিম থেকে আষ্টানি গন্ধটা একেবারে চলে যায়। এবারও সব কিছু হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়ে রেডি করে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটি ফ্রাইং প্যান বসিয়ে তাতে তেল গরম করে মাছের ডিমের মিশ্রণটি ঢেলে দেবো। এটি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব চটজলদি কিন্তু রেসিপিটি বানানো হয়ে যায়। অনেকেই বলেন যে মাছের ডিম ছিটকে গায়ে আসে, কিন্তু এইভাবে বানালে কিন্তু কোনো রকমভাবে ছিটকে গায়ে আসার কোনো চান্সই থাকে না। এখানে আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, থালার মধ্যে ঢেলে দিয়েছি। যে পিঠটা কাঁচা ছিল আবার থালার সাহায্যে উল্টে ফ্রাইং প্যানে ভেজে নিয়েছি। বাকি যে ডিমের মিশ্রণটি আছে সেটিকেও দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে তুলে নেব। তবে আমি এখানে দুরকমভাবে ভাজা দেখিয়েছি, আপনাদের যদি সেটাও বুঝতে অসুবিধা হয় তাহলে ফ্রাইং প্যানের মধ্যে রেখে খুন্তির সাহায্যে মাঝখান থেকে কেটে এপিট ওপিট করে ভেজে তুলে নিতে পারেন। আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটি থালার মধ্যে ঢেলে নিয়ে একটি ছুরির সাহায্যে চৌকো চৌকো পিস করে কেটে নেব।
এখানে কিন্তু আমার পিস পিস করে কাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, দেখতে যেমনই সুন্দর হয়েছে আর কিন্তু খুবই সফট হয়েছে। মাছের ডিম অনেকেই বলে যে ভাজার পর শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে বানিয়ে দেখুন একদমই কিন্তু শক্ত হয় না। এরপর কড়াই তেল গরম করে আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নেবো। যতক্ষণ ভাজা হবে ততক্ষণ একটি বাটির মধ্যে নিয়ে নেবো টক দই। তাতে গুঁড়ো মশলার মধ্যে অ্যাড করব জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটি মিশ্রণ বানিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো বাটা, সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভাজবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। মশলা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো একটু, যাতে মশলা পুড়ে না যায়। আর দিয়ে দেবো আগে থেকে টক দইয়ের সাথে যে গুঁড়ো মশলা অ্যাড করেছিলাম সেই মিশ্রণটি দিয়ে সব কিছুর সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে টক দই ব্যবহারের জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি টকের ব্যালেন্সটা রাখার জন্য। এরপর সব কিছু মিশিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর পিস পিস করে কেটে রাখা সেই মাছের ডিমের বড়া। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। তবে বলে রাখি, এখানে জলের পরিমাণটা বেশিই দেবেন, কারণ যখন ঝোল ফুটবে তখন অনেকটাই কিন্তু ঝোল শুষে নেবে ডিমের মধ্যে, তাই জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য এখানে দশ মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। এখানে রান্নাটা কিন্তু আমার একেবারে কমপ্লিট। দেখতেই পাচ্ছেন মাছের ডিমের বড়াগুলো কেমন ফুলে উঠেছে, ঝোলগুলো প্রবেশ করে, আর ঝোলটাও কিন্তু অনেকটাই অল্প হয়ে এসছে। তবে নামানোর আগে ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আলতো হাতে নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রেস্টে রাখবো যতক্ষণ না পরিবেশন করব।
তাহলে দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা কম সময়ের মধ্যেই সুস্বাদু রেসিপিটি রেডি করা হয়ে যায়। তবে মাছের ডিমের এই বড়াটা তরকারি ছাড়া যদি আপনি ডালের সাথেও পরিবেশন করেন, খেতে কিন্তু মন্দ হয় না। আজকের এই ভিডিওটি কার কার জানা ছিল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ তাদেরকে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। ফিরছি পরবর্তী নতুনত্ব ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।